মনেরো সেই কামনা সোনার মা দিনা আমার এই মনের মনের মাঝে আছো আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরো সেই কামনা সোনার মাদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াব আমার প্রিয় নি কে সালাম জানাব সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াব আমার প্রিয় নবী সালাম জানাব যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা যার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা জন্নাতুল বাকিতে একটু দাঁড়াবো প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব জন্নাতুল বাকি একটু দাঁড়াবো প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা কবুল করো বাসনাহে না কবুল করো ওই বাসনা ও হে রব্বানা এই মনে সেই কামনা সোনার মাদিনা আমার এই মনে সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা